আগামীকাল উত্তর দিনাজপুরের চোপড়ায় আসতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার রায়গঞ্জে রয়েছে প্রশাসনিক সভা। তার আগেই প্রশাসনের তরফে চোপড়া থানা মাঠে হেলিপ্যাড তৈরি করা হয়েছে। ট্রায়াল করা হলো হেলিকপ্টার ওঠানামার মহড়া। প্রশাসনের পক্ষ থেকে পুরো মাঠ এদিন থানা মাঠ পরিদর্শন করে দেখেন। তৃণমূল সূত্রে খবর, রায়গঞ্জে মুখ্যমন্ত্রীর প্রশাসনিক বৈঠক রয়েছে। কোচবিহার থেকে রায়গঞ্জে যাবেন মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রে খবর, উত্তর দিনাজপুরের সমস্ত বিধানসভায় রয়েছে বিভিন্ন রাজনৈতিক কর্মসূচি। মঙ্গলবার চোপড়ায় কর্মসূচি হিসেবে প্রায় 1 কিলোমিটার পায়ে হেঁটে র্যালি করবেন বলে দলীয় সূত্রে খবর। Bureau report, STV news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
কিসের প্রোগ্রাম হচ্ছে এই মাঠে?
এই প্রোগ্রামটা আমাদের কালকে রায়গঞ্জে প্রশাসনিক মিটিং আছে এবং দিদি আছেন কোচবিহারে, শিলিগুড়ি হয়ে এদিক হয়ে যাবেন। আমরা ভাবছি যে দিদিকে আমরা সম্বর্ধনা সভা দিব, কিছু লোকজন জমায়েত হবে, ওটার জন্য আর কি এখানটায় বাস টাস বেড়া তেড়া দেওয়া হচ্ছে।
কালকে কি পথসভা করবেন দিদি?
হ্যাঁ, 1 কিলোমিটারের মতন পথসভা করবেন।
তারপর কোথায় যাবেন?
এখান থেকে ইসলামপুর যাবে, ইসলামপুর থেকে কালিয়াগঞ্জ, ডালখোলা, তারপরে রায়গঞ্জে 12টা 1টায় গিয়ে মিটিংয়ে ঢুকবে।
কালকে কখন নামবেন?
আশা করা যায় 9টার মধ্যে।
রাহুল গান্ধীর পরে এবার মমতা ব্যানার্জি, কি বলবেন?
তা প্রোগ্রামগুলো নিয়ে আছে, আগে থেকেই প্রোগ্রামগুলো করা ছিল, হতেই পারে। রাহুল গান্ধীও নিজের দলের নিজের প্রচারে বেরিয়েছেন, ইনি এনার নিজের প্রচারে বের হয়েছেন। আর তাছাড়া ইনি তো আগাগোড়াই প্রশাসনিক মিটিংগুলো করেই থাকেন, এই জেলা থেকে ওই জেলা, ওই জেলা থেকে এই জেলা, যা থেকে কাজকর্মগুলো সুষ্ঠুভাবে ভালোভাবে হয় উনি তো তদারকি করেন, পঞ্চায়েত থেকে নিয়ে ব্লক স্তর থেকে নিয়ে জেলা স্তর পর্যন্ত।
দিদিকে স্বাগত জানাতে কি কি প্রস্তুতি চলছে এই মুহূর্তে, এই শর্ট টাইমে?
দিদিকে স্বাগত জানাতে আমরা গ্রাম বাংলার লোক, আমরা ওই ফুলের তোড়া তোড়া নিয়ে দিদির সামনে যদি সুযোগ পাই তো সম্বর্ধনা সভা আমরা দেওয়ার জন্য রেডি হয়েছি। এখন কখন টাইম দেয় কী হয় দেখি।
প্রস্তুতি কতটা এখন চলছে আপনাদের?
পরিস্থিতি তো কিছু নাই, আমরা সব এলাকায় জানা জানি হয়ে গেছে, যে যেইভাবে পারবে। সকালে দেখা যাবে কত লোকজন হয় না হয়।